বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালি আনকোনা শাখার নতুন কমিটি ঘোষণা ও পরিচিত অনুষ্ঠান কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদের উপস্থিতিতে সম্পন্ন হয়েছে। আমাদের ইতালি বলোনিয়ার প্রতিনিধি হিমেল জমাদ্দার জানান, স্থানীয় একটি অভিজাত হলরুমে অনুষ্ঠানের অতিথিবৃন্দ বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দরা আগমন করলে আনকোনা প্রবাসীদের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন। তারপর সিলেট, মাদারীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন আঞ্চলিক নেতৃবৃন্দরা ফুলের শুভেচ্ছা জানান। অনুষ্ঠানের প্রথম অধিবেশনে পবিত্র কোরআন তেলাওয়াত করেন ফখরুল ইসলাম। কেন্দ্রীয় কমিটির সভাপতি নতুন ব্যাজ ও পরিচয় কার্ড পরিয়ে দেন এবং সাধারণ সম্পাদক প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালনা করেন। অনুষ্ঠানে আনকোনা শাখার নতুন কমিটির নাম ঘোষণা করেন ও উপস্থিত সকলের নিকট পরিচয় করিয়ে দেন কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন। দ্বিতীয় পর্বে আনকোনা শাখার কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাব্বত হাওলাদারের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক সোহেল আহমেদ ও সহসভাপতি শাহিন ফকিরের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালির কেন্দ্রীয় কমিটির সভাপতি উদ্দিন শামীম। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আতিকুর রহমান রাসেল। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বক্তব্য রাখেন আনকোনা শহরের মেয়র দানিয়েলে সিলভেত্তি ও আনকোনা শহরের কাউন্সিলর দে আঞ্জেলিস। অনুষ্ঠানে নতুন কমিটিকে স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইতালির উপদেষ্টা শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন, সহসভাপতি হাসাদুর রহমান হান্নান, লাইলা শাহ, শাহিন খলিল কাউসার, যুগ্ম সাধারণ সম্পাদক মিনহাস হোসেন, জিয়াউল হোসেন জিয়া, সংগঠনের নাপোলি সরকার সভাপতি হাজী কবির মোড়ল সহ বিভিন্ন আঞ্চলিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দরা। অনুষ্ঠানকে সুন্দর ও সফল করতে সহযোগিতা করেন সাংগঠনিক সম্পাদক মির্জা মোহাম্মদ রাসেল, বেল্লাল হোসেন স্বপন, শফিউল্লাহ, মনির হোসেন রিপন, আমিরুল ইসলাম, মাসুম বাহাদুর সহ সমিতির নেতৃবৃন্দরা। পরিশেষে নবনির্বাচিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ পরিষদের নেতৃবৃন্দদের পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশের মধ্য দিয়ে এবং আগামীতে আনকোনা শহরের সকল প্রবাসীদের পাশে থেকে সাথে নিয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। Report Himel Jamaddar, N A N T V, Italy.